ইসলামী শ্রমিক আন্দোলন রাজবাড়ী জেলা শাখার পদের নাম বলেন।
জোরে জোরে।
মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শ্রমিকের মর্যাদা ও মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় সর্বদা নিয়োজিত থাকব। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, ইয়া গাফুর রাহিম, আজকের এই সম্মেলনকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিন। আমাদের মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের শায়েখ রহমতুল্লাহর দরজাকে বলন্দ করে দিন। ইয়া আল্লাহ, আজকে যারা দায়িত্ব গ্রহণ করেছেন মাওলা, তাদেরকে সঠিকভাবে দায়িত্ব গ্রহণ করা, দায়িত্ব পালন করার তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যোগ্যতা নেই, আপনি যোগ্যতা দিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদের নিয়াতে খুলুস, তারবিয়াতে খুলুস, হিম্মাতে খুলুস নসিব ফরমান। ইয়া আল্লাহ, আমাদের আলেমে আমলে আদবের মধ্যে আপনি বরকত দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ইসলামী আন্দোলন সহ ইসলামী শ্রমিক আন্দোলন সহ সকল সংগঠনকে দিন কায়েমের জন্য কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, মহতারাম আমির সহ সারা বিশ্বে যে যেখানে কাজ করছেন মাওলা, সকলের নেক হায়াত বৃদ্ধি করে দিন। ইয়া আল্লাহ, বেশি বেশি জান ও মালের কোরবানি করার তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, রাজবাড়ী জেলাকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, রাজবাড়ী জেলার সকল সদস্যের কাছে যেন ইসলামী আন্দোলনের, ইসলামী শ্রমিক আন্দোলন দাওয়াতকে পৌঁছে দিতে পারি, আপনি আমাদেরকে সে হিম্মত দান করেন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আপনার জমিনে আপনি আপনার দিনকে বাস্তবায়ন করে দিন। ইয়া আল্লাহ, আপনি আপনার দিনকে বাস্তবায়ন করে দিন। ইয়া রাব্বুল আলামিন, সবাইকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, সকল আলেম আলেম ওলামাদের মধ্যে আপনি ঐক্য প্রতিষ্ঠা করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।